তো বন্ধুরা, বর্তমানে প্রচুর মানুষ এমন রয়েছেন যারা আধার কার্ড কিভাবে ডাউনলোড করতে হবে সেটা জানেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি কিভাবে খুব সহজেই আধার কার্ডকে ডাউনলোড করে নিতে পারবেন। শুধু তাই নয়, ইতিমধ্যে আধার কার্ডে বেশ কয়েকটি নতুন পরিবর্তন করা হয়েছে, নতুন আপডেট এসেছে, সেটাও কিন্তু ডাউনলোডের পরেই আপনারা জানতে পারবেন। ধরুন ইতিমধ্যে আপনি বাইরে কোথাও কাজের জন্য আছেন, কিন্তু আপনার হাতের কাছে অরিজিনাল আধার কার্ডটা নেই, কিন্তু আধার কার্ডের প্রয়োজন। সেক্ষেত্রে আপনি কিভাবে ওই আধার কার্ড জোগাড় করবেন চিন্তা করবেন না, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি খুব সহজেই মাত্র এক থেকে দু মিনিটের মধ্যেই ডাউনলোড করে নিতে পারবেন এবং ওই আধার কার্ডটাকে কাজে লাগাতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, যদি আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আধার কার্ড ডাউনলোড করতে চান, তাহলে সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে সার্চ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in. তো এটা লিখে যখনই আপনি সার্চ করবেন, ঠিক এই রকম ওয়েবসাইট আপনাদের সামনে খুলে যাবে। তো একটু নিচের দিকে যদি চলে আসেন, এখানে অনেকগুলো অপশান কিন্তু আপনারা পাবেন। তবে এখানে একটি অপশান আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন download Aadhaar, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে কোনো লগ ইন অপশানে ক্লিক করার প্রয়োজন নেই, শুধুমাত্র এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথেই এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই। তো বারো ডিজিটের যে নাম্বারটা, আধার কার্ডের নাম্বারটা, সেটা বসিয়ে কিন্তু আপনি আপনার আধার কার্ডের পিডিএফ কপি ডাউনলোড করতে পারবেন। তো এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে এনরোলমেন্ট আইডি, যদি আপনার কাছে নাম্বার থাকে সেটা বসিয়েও কিন্তু আপনি এই আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। বা আপনার কাছে যদি কোনো ভার্চুয়াল আইডি নাম্বার থেকে থাকে, আধার কার্ডের যে ভার্চুয়াল আইডি নাম্বার সেটাও যদি থেকে থাকে, সেটাও বসিয়ে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি আধার নাম্বার দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। আধার নাম্বারটা এখানে সিলেক্ট করা রইল। এই জায়গায় এন্টার আধার নাম্বার, তো আপনার যে বারো ডিজিটের আধার নাম্বার সেটা বসিয়ে দেবেন। আর যদি ধরুন আপনি নতুন আবেদন করেছেন, আপনার কাছে শুধু এনরোলমেন্ট আইডি নাম্বার আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এই অপশানটি রয়েছে দেখুন এনরোলমেন্ট আইডি নাম্বার, এখানে ক্লিক করবেন। করে এখানে দেখুন বলা হয়েছে এন্টার চোদ্দো ডিজিটের enrolment I D number, select E I D date, আর তারপরে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন সিলেক্ট ইআইডি টাইম, আর তারপরে বলা হয়েছে এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। মনে রাখবেন আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে। আপনি যে আধার কার্ডটা তৈরি করেছেন বা আপনার যে আধার কার্ডটা আছে তার সঙ্গে অবশ্যই মোবাইল লিঙ্ক থাকতে হবে। যদি মোবাইল লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনাকে বসাতে হবে। ওটিপি বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার আধার কার্ডের পিডিএফ কপিটা ডাউনলোড হয়ে যাবে। তাছাড়া যদি আপনি আধার কার্ডের নাম্বার বসিয়ে করতে চান, সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক করবেন, এরপর আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন আর শুধুমাত্র ক্যাপচাটা এখানে বসিয়ে দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। দিলেই কিন্তু আপনার মোবাইলে একইভাবে একটা ওটিপি যাবে, সেটা বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার পিডিএফ কপিটা ডাউনলোড হয়ে যাবে। তো ক্যাপচা বসানোর পর এই যে সেন্ড ওটিপি নাম্বার রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে একটা ওটিপি নাম্বার চলে আসবে, যেটা দেখে দেখে আপনাকে কিন্তু নিচের একটা বক্স পাবেন, ওই বক্সে বসাতে হবে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন এন্টার ওটিপি, এখানে বসিয়ে দেবেন। তারপর ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এখানে ক্লিক করবেন। তাছাড়া আপনি যদি মার্কস আধার ডাউনলোড করতে চান, অর্থাৎ আপনার আধার কার্ডের পুরো সংখ্যাগুলো সবাই দেখতে পাবে না, মাঝখানে কাটা কাটা থাকবে, তো সেই ধরনের আধার যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় আপনি টিক করে দেবেন, তাহলে মার্কস আধার ডাউনলোড হয়ে যাবে। আর যদি এটা না চান সেক্ষেত্রে এটা এইরকমই থাক, কোনো টিক করার প্রয়োজন নেই। তো ওটিপি নাম্বারটা বসিয়ে এই যে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দেবেন। ভিডিওতে এগোনোর আগে একটি দারুণ সুখবর জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে আমাদের ফেসবুক পেজ Oyshee SdR একটি গিভআবে চলছে, যেখানে আপনারা যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেন এবং আমাদের পেজের মোট পাঁচটা ভিডিওকে আপনাদের প্রোফাইল এবং গ্রুপে শেয়ার করেন এবং তার স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে মেসেজ করলে আপনাদের মধ্যে থেকে আমরা মোট দশজনকে পুরস্কৃত করব এক মাসের আনলিমিটেড রিচার্জ দিয়ে। তো অবশ্যই আর দেরি না করে তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজ Oyshee SdRকে ফলো করে ভিডিওগুলো শেয়ার করে দিন। ধন্যবাদ। তো ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে যখনই আপনি ক্লিক করবেন একটু প্রসেস নেবে, প্রসেস নেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার যে আধার কার্ড সেটা ডাউনলোড হয়ে যাবে। তবে মনে রাখবেন এই যে আধার কার্ডটা এটা কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, অর্থাৎ আপনাকে পাসওয়ার্ড দিয়ে খুলতে হবে। এবার আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে পাসওয়ার্ডটা আমি কী দেবো। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আপনার ধরুন যে নাম, আপনার নামের প্রথম চারটে অক্ষর এবং তারপর আপনার জন্ম সাল, পুরো জন্ম ডেট অফ বার্থটা নয়, জন্মের যে সাল সেটা আপনাকে বসাতে হবে। ধরুন কারোর নাম রাজকুমার, তো আর এ জে আর এই কে এই চারটে নিতে হবে। এবং ধরুন তার জন্ম উনিশশো উননব্বই সাল বা উনিশশো ধরুন নব্বই সাল, সেক্ষেত্রে উনিশশো নব্বই, এইটা হচ্ছে পাসওয়ার্ড হবে। বুঝতে পারলেন আশা করি? রাজকুমারের কিন্তু পুরোটা আসবে না, শুধুমাত্র আর এ জে কে তারপরে উনিশশো নব্বই জন্মসালটা, এটা আপনি এখানে বসিয়ে দেবেন দেখে দেখে। আপনার ক্ষেত্রে আপনার যে নামটা হবে সেটা মিলিয়ে নেবেন বা সেই হিসাবে বসাবেন। তারপরে এই যে ওপেন রয়েছে ওপেনে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড দিয়ে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে কিন্তু এই আধার কার্ডটি ওপেন হয়ে যাবে বা আধার কার্ডের যে ফাইলটা আপনি ডাউনলোড করছেন সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু পুরনো আধার কার্ডে যেগুলো থাকতো এখানে কিছু পরিবর্তনও করা হয়েছে। যেমন এই জায়গায় একটা বক্স করে কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আধার পরিচয়ের প্রমাণ নাগরিকত্ব বা জন্মতিথির নয়। তো বুঝতে পারছেন এই ধরনের এখানে কিন্তু একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে। আর এইভাবেই কিন্তু আপনারা আধার কার্ডটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই আধার কার্ডটা আপনারা যে কোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো দেখতে পেলেন বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা আধার কার্ড এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে নেবেন বন্ধুরা।